আসসালামু আলাইকুম এই লাইফটা আসা অ্যাকচুয়ালি আমাদের সবার প্রিয় পিনাকি দাদা তার রিকোয়েস্টে আমার অ্যাকচুয়ালি আপনারা যারা কালকে একটা ওনার স্ট্যাটাস দেখেছেন যে ওনার লাইফের উপরে একটা থ্রেট আছে যে ইনফরমেশনটা অ্যাকচুয়ালি আমি পেয়ে ওনাকে রাতে ফোন করেছিলাম আমি যে ইনফরমেশনটা পেয়েছি ইজ ফ্রম ওয়ান অফ মাই ফর্মাল অ্যাসোসিয়েট আমার প্রথমে একটা ইয়া ছিল ভয় ছিল যে এই তথ্যটা যদি আমি জানাই তাহলে হয়তো বা তার উপরে একটা রিস্ক আসতে পারে বাট পরে আমি চিন্তা করে দেখলাম প্লাস দাদাকে যেটা বললাম যে এই ধরনের সিচুয়েশনে যদি কারোর লাইফ রিস্ক থাকে এটা যদি পাবলিকলি ওপেন বলে দেওয়া যায় তাহলে রিস্কটা অনেক একশো কমে যায় এবং আমার কাছে অনেক সময় অনেক তথ্য আসলেই সবচেয়ে মেন ইম্পর্টেন্ট হচ্ছে ইনফরমেশনটা দেখে যে এটা ডেপটা বুঝতে পারার চেষ্টা করি বাট এটা যে সোর্স থেকে এসেছে তার পরবর্তীতে আমি কয়েকজনকে নক করে আমি কনফার্ম হয়েছি যে দের আর সিগনিফিকেন্ট অ্যামাউন্ট অফ রিক্স যেটা ইন্টেলিজেন্সের ভাষায় থাকে মডারেট সিভিয়ার তো ওনারটা সিভিয়ার এবং এর সাথে কনকসার এবং ইলিয়াস হোসেন তারা যেহেতু এতদিন ধরে সরকারের বিরুদ্ধে কাজ করতেছে এটা বুঝতে হবে যে তারা একটা ফাউন্ডেশন করে দিয়েছে সেই কারণেই এখনও যেহেতু সরকার যারা আছে যারা আছেন তাদের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলছেন ওনারা সো ওনাদের অ্যাগেনস্টে একটা কাউকে এমপ্লয় করা হয়েছে বলে আমি খবর পেয়েছি যে এটা সমস্ত ইউরোপের কোনো একটা কান্ট্রি থেকে আসবে ফ্রান্সে এরকম একটা কিছু আমি দাদাকে অলরেডি বলেছি যে আপনি সাবধানে থাকেন এর মানে এই নয় যে আমরা যে কাজটা করতেছি বা দাদা কনকসল যে কাজটা করতেছে তারা বন্ধ হয়ে যাবে কিন্তু বন্ধ করে দিলে এমন কথা হচ্ছে উনি যেটা বললেন আমরা সবাই রিচার্ন নিলাম যে ফ্যাসিস হাসিনা সরকারকে রেজিস্ট করতে পেরেছি তো এই তো কোন ছাড় সো আমি মনে করি না যে এটা যদি আমাদের প্রতিবেশী দেশ করেও থাকে কোনো লাভ নাই কারণ তারা অলরেডি ভারত এবং নিউ ইয়র্ক এ সরি কানাডা এবং নিউ ইয়র্কে এই ধরনের ক্রাইসিস করতে গিয়ে তারা একটু চিপার মধ্যে আছে আমি অলরেডি অ্যাকচুয়ালি সরওয়ারকে একটা ইমেল করেছি এগুলোর ডিটেলস জানিয়ে এবং আপনি এটা এফ বা এদেরকে এফ বি আই বা সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা বাহিনীকে পাঠিয়ে দেবেন সো আমি মনে করি যে এটার প্রচারটা বৃদ্ধি পাওয়া এবং এর সাথে আমাদেরকে সতর্ক থাকতে হবে পিনাকিদার এগেনস্টে যে থ্রেটটা এটা হচ্ছে লাইফ থ্রেটেনিং আর কনক এবং ইলিয়াস হুসেনের এগেনস্টে হচ্ছে মডারেট লেভেল তার হচ্ছে তাকে পথে ঘাটে হেনেস্তা এবং ফিজিক্যালি অ্যাবিউজ করার একটা চেষ্টা করবে এটা আসছে হচ্ছে ক্রোথ থেকে মানে আমি আরও জানার চেষ্টা করছি তাদের ক্রোথ থেকে সো আমি এটা বলার পরে আমি অ্যাকচুয়ালি পিনাকি দাদাকে মেসেজ দিয়েছিলাম উনি পরবর্তীতে আমাকে কল ব্যাক করেছে তারপর উনি দেখলাম একটা স্ট্যাটাস দিয়েছে উনি আমাকে অ্যাডভাইস করেছে একটা লাইভ করার জন্য আমি আমিও ভেবেছি যে একটা লাইভ করলে যেটা হবে এটা মানুষ জানবে মানুষ জানবে যে তাদের প্ল্যানটা কাজ করছে না তাদের প্ল্যানটা অলরেডি এক্সপোজ হয়ে গেছে সো এক্সপোজ হয়ে গেলে এটার সেফটিটা এক ধরনের একটা কমফোর্ট নেট দিবে অ্যাট দা সেম টাইম আমি মনে করি যে এখন যারা মানে বাংলাদেশের এরিয়া নিয়ে আমাদের প্রতিবেশী দেশ ভারত থেকে কাজ করছে বা বাংলাদেশের যে সমস্ত গোয়েন্দা সংস্থা কাজ করছে তারা আশা করি তারা বাংলাদেশের জন্য কাজ করছে তারপরেও এই তথ্যগুলা তো আমি ওই সেক্টরের একটা অংশ থেকে পেয়েছি সো তারা যেহেতু জিনিসটা জানে তার মধ্যে তাদের স্টিল একটা কানেকশন আছে। আমি মনে করি যে ফিউচারে আমরা এমন একটা সময়ের জন্য যুদ্ধটা করতেছি যখন আমাদের গোয়েন্দা সংস্থাগুলো আমাদের কোনো বিদেশি গোয়েন্দা সংস্থার প্রভাবে চলবে না কানেকশানে চলবে না তা কিন্তু না আমরা একটা গোয়েন্দা সংস্থা হিসাবে তাকে আন্ডার হ্যান্ড সব দেশের গোয়েন্দা সংস্থার সাথে যোগাযোগ রক্ষা করতে হবে আন্ডার হ্যান্ড ইভেন একটা দেশের সাথে যদি শত্রু হই আন্ডার হ্যান্ড তাদের সাথে আমাদের যোগাযোগ রাখতে হবে কিন্তু আমি তারা আমাদেরকে কন্ট্রোল করবে ওইটা না তারা আমাদেরকে কন্ট্রোল করবে আমি এখনও যারা বাংলাদেশের গোয়েন্দা সংস্থায় যারা কাজ করছে যারা জানে যে আমরা এই ভারতীয় ইনফ্লুয়েন্সে কাজ করছি তারা যেন এখনই সময়ে এখনই সময়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে বলা যে আমরা ভারতীয় আগ্রাসন বা ভারতীয় কন্ট্রোলের মধ্যে আমরা থাকতে চাই না এবং আমরা এখন ক্লিয়ারলি জানি যে জেনারেল ওয়াকারুজ্জামান অ্যাকচুয়ালি গোয়েন্দা সংস্থাগুলোকে দিক নির্দেশনা দিচ্ছে এবং তার কথা চলতেছে এই কারণে আমি বারবার বলতেছি যে যেহেতু উনি এই গুম খুন থেকে শুরু করে যায় এই সমস্ত অপকর্মের সাথে তাদেরকে সরাচ্ছে না শুধু তাই না উনার যে চিফ অফ জেনারেল স্টাফ আছে মিজানুর রহমান শামীম উনিও এটার সাথে জড়িত ওনার কিন্তু মানে চোখ বন্ধ করে উনার যে সি আছে তারপরে শাহিন আছে ইলেভেন ডেভিট জিওসি টেন ডেভিট জিওসি অন্যান্য যারা আছে তারা যারা চিহ্নিত যারা চিহ্নিত তাদেরকে সরাই দিলে এবং অনেকে একটা কথা বলে যে বিকল্প দেখেন আরে আমি আগেও ইয়াতেও বলেছি যে বাংলাদেশের যখন স্বাধীন হয় তখন যারা জিওসি ছিলেন তারা টেন ইয়ার্স সার্ভিসের ছিলেন টেন টু টুয়েলভ ইয়ার্স সার্ভিসের মধ্যে ছিলেন তারা ডিভিশন চালিয়েছেন তারা আর্মি চালিয়েছেন সো একটা সেনাবাহিনীর একজন দশ বছরের মেজর হি নোজ এভরিথিং হিজ নোং যেটা ঘাটতি থাকে সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স এই এক্সপিরিয়েন্সের এরকম একটা সিচুয়েশন আরেকটা জিনিস হচ্ছে মুক্তিযুদ্ধের সময় যেরকম একটা এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন ছিল এক্সেক্টলি এখন হচ্ছে এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন কি এক্সপ্রঅর্ডিনারি সিচুয়েশন কারণ আমরা সবাই জানি আমাদের যে সিনিয়র লট আছে সব পুরো ভারতের সাথে তারা যোগাযোগ রাখতেছে ভারতের গোয়েন্দা সংস্থার সাথে যোগাযোগ রাখে তাদের কেরিয়ারের জন্য আওয়ামী লীগ তাদেরকে এক্সপ্লোয়ার করেছে সো এদেরকে ধপ ধপ দিলে কোনো ভ্যাকিউম সৃষ্টি হবে না এইটা যদি ওয়াকার স্যার বুঝে যদি এইটা করে ফেলতো তাহলে আমি এখন আর বলতাম না যে ওয়াকারকে চেঞ্জ করেন ওয়াকার স্যারকে চেঞ্জ করা এখন হচ্ছে জরুরি কি জন্য কারণ উনি তো কাজ করতেছেন না উনি যদি কাজ করতে তাহলে আমি আর বলতাম না যে ওয়াকারকে চেঞ্জ করা উচিত সো আমি লাইভের মধ্যে শুধু এটাই এই জন্য এসেছি পিনাকি তার কাজকে আমি সেলুর জানাই উনি যেভাবে মানুষকে অ্যাওয়ার করেছেন একটা ভিত্তি স্থাপন করেছেন সেই উইথ উইথ এবং ইলিয়াস হোসেন কনক সারের সাথে তো আমি আমি প্রথম লাইমলাইট লাইট এসেছি উনি সারের সাথেই শোতে এসে সো আমি আশা করি আল্লাহ যারা মজদুম তাদের সহায়তা করেন এবং পিনাকিদার প্রতি শুভকামনা রইল এবং সারোয়ার এবং ইলিয়াস হোসেনের প্রতি তা আমি আশা করব ওনারা সতর্ক থাকবেন তারপরেও যদিও আমরা পাবলিকলি এটা ঘোষণা দিয়েছি যে তাদের প্ল্যানটা আমরা জানি তারপর আমি বলবো যে আপনাদেরকে সতর্ক থাকতে হবে রাস্তায় একলা বের হওয়া যাবে না সাথে একটা দল নিয়ে বের হতে হবে যদি বের হতে হয় এবং একলা কোনোভাবে করা যাবে না সতর্ক থাকার কোনো অল্টারনেটিভ নাই সতর্ক থাকার আমি এখানে নিউ ইয়র্কে আছি আমার থ্রেড জানা কিন্তু আমি কিন্তু সতর্ক থাকি আমি সতর্ক থাকি আমি মাঝে মাঝে যখন আওয়ামী লীগের কানেক্টেড লোকজনের সাথে দেখা করতে চাই আমি এনশিওর করি যে আমার লাইসেন্স পিস্তলটা আমার কোমরে আছে কি জন্য তারা যেন দেখে যে ওয়েন আই মুভ আই এ গান সো ও উইথ মাই স্পেশাল ফোর্স ক্রেডেন্সিয়ালিটি আমি মনে করি যারা যদি করে দ্যাটস করতে পারে বাট ইফ দে বুলেট দেয়ার দেয়ার লাইফ ইজ অলসো অ্যাট রিস্ক এটা তাদেরকে বুঝতে হবে এবং আমি যেখানে কাজ করি ওখানে ভয়ের কিছু নেই কারণ আমার আমার আশেপাশে সবসময় এনআইআই পুলিশের লোকজন সবসময় থাকে আমরা যেখানে কাজ করি এর সাথে আমরা তো প্রিপেয়ার থাকি সো আমাদেরকে প্রিপেয়ার থাকতে হবে আমাদের থ্রেড লেভেল আমার থ্রেড লেভেল ওরকম না কিন্তু আমি প্রিপারেশনই আমি আশা করব পিনাকিদার কনক সারওয়ার এবং ইয়াস হোসেন তারাও জন্য প্রিপারেশন নিয়ে থাকে ধন্যবাদ